মদিনার মরুভূমি পরিণত হয়েছে জান্নাতের ফুলগুলো দ্বারা।
গোটা।
আর সেই মহামনুষদের জীবন আদর্শ গোটা মানব জাতির মধ্যে সীমাবদ্ধ ছিল না, এর বিপ্লব সৃষ্টি হয়েছে বনের হিংস্র বাঘ এবং বকরির উপর। ইতিহাসের পাতা প্রমাণ করে একই ঘাট থেকে হিংস্র বাঘ এবং বকরি পানি পান করলেও এদের মধ্যে কোনো রক্তপাত হতো না। সাধারণ একজন মাছ বিক্রেতা খলিফার বিরুদ্ধে মামলা করে মামলায় বিজয় অর্জন করেছে, নিরাপত্তার কথা চিন্তা করতে হয়নি। সুদূর খাইবার থেকে রাতের অন্ধকারে একজন মহিলা মক্কায় এসে হজ ব্রত পালন করেছে, তবু তার নিরাপত্তার কথা চিন্তা করতে হয়নি। সুতরাং বর্তমান সময়ে এই বিশৃঙ্খলা সময়ে নৈরাজ্যের মধ্যে খেলাফতের বিকল্প আর কোনো কিছু নাই। সুতরাং আমরা এই খেলাফত প্রতিষ্ঠার জন্য আমরা প্রত্যেক জায়গায় আমরা কাজ করে যাব।
ঠিক।
আল্লাহ তাআলা যেন আমাদের এই সময় শ্রমকে আল্লাহ তাআলা কবুল করেন এবং এর সঠিক প্রতিদান যেন আল্লাহ তাআলা দান করেন।
আমিন।
আজকে যারা আমার সাথে ছিলেন এই গণসংযোগের মধ্যে সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে, চরফরাদি ইউনিয়নের সকল নেতাকর্মী যারা ছিল সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে, রিস্কা মার্কার পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। সবাইকে যেন আল্লাহ তাআলা এর সঠিক প্রতিদান দান করেন। ধন্যবাদ সবাইকে।